আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কোহিনুর শাকে। প্রথমে সংবাদ শিরোনাম। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আজ সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যে বারোই রবিউল আউয়াল উদযাপন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম জীবনাদর্শ বিশ্বের শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে পারে, মিলাদুন্নবী উপলক্ষে দেয়া বাণীতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ঢাকায় বর্ণাঢ্য শোভাযাত্রা, উগ্রতা দূরে ঠেলে পরিবার, কর্মক্ষেত্র ও সমাজে মহানবীর আদর্শ অনুসরণের তাগিদ বিশিষ্টজনদের। চট্টগ্রামে পবিত্র ঈদে মিলাদুন্নবীতে নানা কর্মসূচির আয়োজন, জশ্নে জুলুসে ধর্মপ্রাণ মুসলমানদের ঢল। ফিলিস্তিনের গাজা নগরীর কেন্দ্রে পৌঁছে গেছে ইসরায়েলি বাহিনী, চল্লিশ শতাংশ এলাকা দখলের দাবি। এবং ইউরোপিয়ান বিশ্বকাপ বাছাই পর্বে এস্তোনিয়াকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে ইতালি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আজ বারোই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পালিত হচ্ছে দিবসটি। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুবার্ষিকী হিসেবে দিনটি পালন করা হয়। আনন্দ ও বেদনায় গাথা এই দিনটি মুসলিম উম্মার হৃদয়ে এক পবিত্র অনুভূতির নাম। এই পবিত্র দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও শিক্ষার কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে রিপোর্ট করছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার।
বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ আরবের মরুর বুক চিরে জন্ম নেয় এমন একজন মহামানব যার আগমনে পাল্টে যায় ইতিহাসের গতি। শিরক, জাহিলিয়াত, বর্বরতা, নারীর প্রতি অবমাননার অন্ধকারে তিনি আনেন তৌহিদের আলো, ন্যায়ের বাণী। তার আগমনে খুলে যায় সভ্যতার নতুন দ্বার, বিশ্বজগৎ পায় সত্য শান্তির দিশা।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত আরব দেশ সারা দুনিয়া কুফুরি, শেরিকি, বেদাতি, ফাসে, ফুজ্জার, নাফরমানি, বেসরা, বেহাপনা, জুলুম, অত্যাচার, নিপীড়ন সারা দুনিয়ায় অহরহ বেরিয়ে চলছিল। একজন মহান শ্রেষ্ঠ মহামানবের আগমনের অপেক্ষায় কুল কায়নাত এন্তেজার ছিল। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কুরআনের জীবন্ত প্রতিফলন। তিনি ছিলেন সৎ ব্যবসায়ী, ধৈর্যশীল নেতা, দয়ালু পিতার ন্যায়ের প্রতীক। মক্কা মদিনার প্রতিটি অধ্যায়, বদর, উহুদ, হিজরত, হুদাইবিয়া, মক্কা বিজয় সবই মানবতার শিক্ষাগ্রন্থ। তার ক্ষমাশীলতা, বিনয় ও ন্যায় বিচার আজও আমাদের পথ দেখায়।
রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম আরবের মধ্যে নবুয়ত প্রকাশ করেন, ওই সময়টাতে আরবের মধ্যে মাত্র সতেরো জন লিখতে এবং পড়তে জানতেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নিরেট মূর্খ জাতিদের মধ্যে যখন সর্বপ্রথম কোরআনের বাণী প্রচার করে দিলেন, ইকরা বি ইসমি রব্বিকাল্লাযী খালাক, আল্লাহ তাআলা জানেন ওই আরব গোত্রের মধ্যে সর্বোচ্চ সতেরো জন লিখতে পড়তে জানেন, কিন্তু তাদেরকে নির্দেশ দিলেন ইকরা। এবং রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নিজের বাণী এবং নিজের প্রজ্ঞা এবং হেকমত এই দুটোকে একসাথে করে সমন্বয় করে আরবদেরকে এমন একটা জাতি তৈরি করে দিলেন, যেই জাতি সারা বিশ্বকে এলেমের দিক দিয়ে, আমলের দিক দিয়ে এবং প্রযুক্তিগত দিক দিয়ে আরবদেরকে সর্বোচ্চ মর্যাদায় আসীন করলেন।
আজকের দুনিয়ায় যেখানে ঘৃণা, হানাহানি আর বিভ্রান্তির ছায়া, সেখানে রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণই একমাত্র মুক্তির পথ। তিনি বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সমগ্র দুনিয়ার চেয়েও প্রিয় হই। আজ প্রয়োজন এই ভালোবাসাকে বাস্তবে রূপ দেয়া। ব্যক্তি, সমাজে, রাষ্ট্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনসাফ, দয়া ও সহনশীলতা প্রতিষ্ঠা করা।
আল্লাহ রসুল সাল্লাহ তাল্লাম যেই দিন ধর্ম আমাদেরকে দিয়ে গেলেন, এটা হচ্ছে মোকাম্মেল পরিপূর্ণ দিন ধর্ম। ইন্নাদ্দিন ইন্দাল্লাহির ইসলাম। সেই ইসলাম ওই আরবদেরকে তিনি যেভাবে মানুষ করেছিলেন, আজকেও যদি সারা পৃথিবীর মানুষ তার আদর্শকে গ্রহণ করে তাহলে তারা সত্যিকার শান্তিপ্রিয় মানুষ হতে পারে। প্রিয় রসুলের আদর্শকে আমরা সর্বক্ষেত্রে মানতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলে দিয়েছেন যে প্রিয় রসুলের জীবন হচ্ছে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা, অর্থাৎ উৎকৃষ্ট আদর্শ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেবল অতীতের গল্প নয়, এটি আজকের জীবনের নির্দেশনা। তাকে ভালোবাসা মানে চোখের জল নয়, বরং হৃদয়ে তার আদর্শকে ধারণ করে পরিচালনা করতে হবে পরিবার, সমাজ এবং রাষ্ট্র পর্যন্ত। Alauddin Majumdar, B T V News, Dhaka.
এদিকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেয়া এক বাণীতে দেশবাসী সহ সমগ্র মুসলিম উম্মাকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মহামান্বিত একটি দিন। প্রধান উপদেষ্টা বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমতুল্লিল আলামিন তথা সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমগ্র মানবজাতির হেদায়েত ও নাজাতের জন্য প্রেরণ করেছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, সব ধরনের কুসংস্কার, অন্যায়, অবিচার, দাসত্ব ও পাপাচারের অন্ধকার থেকে মানুষকে মুক্তি ও আলোর পথ দেখাতে শান্তি, প্রগতি ও কল্যাণের বার্তা নিয়ে এসেছিলেন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবনাদর্শ, সর্বজনীন শিক্ষা ও সুন্নাহর অনুসরণ আজকের এই দ্বন্দ্ব সংঘাতময় বিশ্বে শান্তি, ন্যায় এবং কল্যাণ নিশ্চিত করতে পারে। রোহিঙ্গা, ফিলিস্তিন সহ নিপীড়িত সব জাতির দুঃখ লাঘবের আকুতি প্রকাশ পেল জশ্নে জুলুসে। পবিত্র ঈদে মিলাদুন্নবীর আনন্দ শোভাযাত্রায় বাজল বিশ্ব মানবতার শান্তির সুর। উগ্রতা দূরে ফেলে দিয়ে নিজেদের পরিবার, কর্মক্ষেত্র ও সমাজে ক্ষমা ও সহযোগিতার মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের তাগিদ জানালেন বিশিষ্টজনেরা। ইকবাল ফরহাদের রিপোর্ট।
নগরীর পথে পথে নবীপ্রেমীদের উচ্ছ্বাস, কণ্ঠে নাতের সুর, ব্যানার ফেস্টুনে জমকালো আয়োজন। জশ্নে জুলুসের পাশাপাশি ছিল আলোচনা, জমায়েত ও সাংস্কৃতিক পরিবেশনা। প্রিয় নবীকে নিয়ে আয়োজিত এসব অনুষ্ঠানে সামিল নানা শ্রেণী পেশার মানুষ।
প্রিয় নবী তার জন্মদিন তো আমাদের কাছে অনেক বিশেষ একটা দিন।
আমাদের নবীজি যেই শিক্ষা আমাদেরকে বলেছে যে এভাবে আমাদেরকে পথটা চলতে হবে, তাহলে সেই অনুযায়ী আমরা অনুসরণ করে।
পরবর্তীতে আমরা যেন আমাদের পুরা দেশটাকে সেরকম শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারি।
হিজরি হিসাবে এবছর পনেরো শত বছর পূর্ণ হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের। বর্তমান দুনিয়ায় রাসূলের প্রেমময় বাণী যেন আরও প্রাসঙ্গিক হয়ে উঠছে।
শুধু মুসলমান নয়, সমস্ত বিশ্ববাসীর জন্য কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রহমত স্বরূপ আল্লাহর পক্ষ থেকে রহমতুল্লাহ আলামিন হয়ে নিয়ে আসছেন। সুতরাং ওনার আগমনের উদ্দেশ্য ছিল পৃথিবীর সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য। রোহিঙ্গা মুসলমান বলেন, ফিলিস্তিনের মুসলমান বলেন, পৃথিবীর যে জায়গায় মানুষ অত্যাচারিত, জুলুমের শিকার হচ্ছে। আমরা প্রত্যেকের জন্যই দোয়া করছি।
শুধু আয়োজনের মধ্যেই সীমাবদ্ধ না থেকে দ্বীনের প্রতি এ মায়া যেন বাস্তব জীবনে ছড়িয়ে যায়, সে তাগিদ বিদগ্ধজনের।
আমরা নবীকে শুধু ভালোবাসলে হবে না, আমাদেরকে অবশ্যই ইসলামের হুকুমত আহকামগুলো আমাদেরকে মজবুত করে ধরতে হবে। বেনামাজি, বেরোজদারি, বেশরীয়তের লোকের সাথে বন্ধুত্ব করা যাবে না।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত মিলাদ মাহফিলে নেতারা দিলেন বিভেদ ভুলে একসাথে চলার বার্তা।
তিনি যে পবিত্র আল্লাহর কাছ থেকে তার যে কালাম নিয়ে এসেছিলেন, আমরা যদি সেটারও চর্চা করি, আমরা দেখব যে আমরা সবাই পরস্পরের ভাই। আমরা একে অপরের দুঃখে দুঃখিত হব, একে অপরের আনন্দে আনন্দিত হব।
ঈদে মিলাদুন্নবীর বর্ণাঢ্য সব আয়োজনে মুখর হয়ে ওঠে রাজধানীর নানা প্রান্ত। আলোচিত হয় নবীর জীবনের নানা দিক। তার দেখানো পথে চলার শপথ শানিত করেন মুসল্লিরা। পরিবারে ভাই বোনের সঙ্গে, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আর সমাজে ভিন্ন মতের মানুষের সঙ্গে সম্মান ও ক্ষমাসুন্দর মন নিয়ে মিলিত হওয়ার যে শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তার বাস্তবায়নের উপর জোর দিচ্ছেন সবাই।
পনেরো শত বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন সারা বিশ্বের জন্য রহমত হয়ে। সেই নবীর প্রতি ভালোবাসা দেখানোর মধ্য দিয়ে এখানকার মানুষরা আশা করছেন মহান প্রভুর শান্তির ছায়াতলে তারাও আশ্রয় নেওয়ার সুযোগ পাবেন। Iqbal Farhad, B T V news, Dhaka.
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে লাখো মানুষের অংশগ্রহণে বন্দরনগরী চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী জশ্নে জুলুস। আঞ্জুমানের রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আয়োজনে তিপ্পান্নতম জুলুসে নেতৃত্ব দেন চিরিকোট শরীফের সাজাদান শিল্পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। সকালে ষোলো শহর জামিয়া আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানঘা থেকে শুরু হয়ে বর্ণাঢ্য জশ্নে জুলুস নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। লাখো ধর্মপ্রাণ মুসলমান জুলুসে অংশ নেন। পরে জামিয়া আহমেদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল। এতে বক্তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শন এবং আদর্শ অনুসরণের আহ্বান জানান। এ সময় city mayor doctor Shahadat Hossain, আঞ্জুমানের রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্টের senior vice president Mohammad Manjurul Alam Manju, secretary general Mohammad Anwar Hossain, জুলুস প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন, জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আব্দুল আলিম রেজভী সহ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও বরেণ্য ওলামা কেরামগণ বক্তব্য রাখেন। দোয়া মাহফিল দেশে জাতির শান্তি, কল্যাণ এবং মুসলিম উম্মার উত্তরোত্তর সাফল্য ও অগ্রগতি কামনায় মোনাজাত করা হয়।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। নুরুল হক নূরের উপর হামলা উদ্দেশ্যমূলক উল্লেখ করে অবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে দেখতে এসে সাংবাদিকদের ব্রিফিংকালে এই দাবি জানান। মির্জা আব্বাস বলেন, নির্বাচনকে বানচাল করতে একটি মহল অরাজকতা সৃষ্টির অপচেষ্টা করছে। দেশবিরোধী এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকারকে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
ওর উপরে যে আক্রমণটা হয়েছে, এটা আমার মনে হলো আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক। এটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা মারামারির মধ্যে কিংবা পিটাপিটির মধ্যে ঘটনা ঘটে গেছে। তো এই ধরনের একটা অমানবিক মানে আঘাত, ওর আমার মনে হয় গলার উপরের মাথার যে অংশটা, এটা বোধ হয় ভিতরে কী অবস্থায় আল্লাহ বলতে পারে। আমি শুনে দেখলাম যে যেটা রক্তপাত এখনও হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে। তো অবস্থাটা খুব একটা ভালো আমার আমার মনে হচ্ছে না। তো আমি আশা করব যে এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে, দয়া করে পাঠিয়ে দিয়ে ক্ষান্ত হবেন না, এবং ভালো একটা তত্ত্বাবধানে যে তাকে যেন রাখা হয়।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনি গাজা উপত্যকার গাজা নগরী কেন্দ্রে পৌঁছে গেছে ইসরায়েলি সেনারা। তারা নগরীর প্রায় চল্লিশ শতাংশ এলাকা দখল করে নিয়েছে বলে দাবি করেছে। শুক্রবার গাজার প্রাচীনতম ও বৃহত্তম এই নগরীর একটি বারোতলা ভবন ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা। একটি পাঁচতলা ভবনের একাংশ বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। এদিকে গতকাল গাজায় ইসরায়েলের আগ্রাসনের সাতশোতম দিন পূর্ণ হয়েছে। এদিন গাজার স্বাস্থ্য বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর উপত্যকাটিতে ইসরায়েলের নৃশংস হামলা শুরুর পর থেকে অন্তত উনিশ হাজার চারশো চব্বিশ শিশু নিহত হয়েছে। অর্থাৎ প্রতি বাউন্ন মিনিটে একটি শিশু প্রাণ হারিয়েছে। নিহত শিশুদের মধ্যে নবজাতক ও এক বছরের কম বয়সী সংখ্যা প্রায় এক হাজার। আর গাজায় ইসরায়েলি হামলা এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে চৌষট্টি হাজার তিনশো জনে। আহতের সংখ্যা এক লাখ বাষট্টি হাজারেরও বেশি।
আফগানিস্তান আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজারেরও বেশি। আহত হয়েছেন অন্তত সাড়ে তিন হাজার মানুষ। এখনও চলছে উদ্ধার তৎপরতা, তবে দুর্গত এলাকায় পৌঁছাতে বেগ পেতে হচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলোকে। বাংলাদেশও পাঠিয়েছে জরুরি মানবিক সহায়তা। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
Bodies keep piling up as a rescue team arrives in this village.
যুদ্ধবিধ্বস্ত Afghanistan এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি।
Helicopters are the only way to bring in any aid.
দেশটির পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে দুই হাজারেরও বেশি মানুষের প্রাণহানি, আহত কয়েক হাজার মানুষ।
It's one of the least accessible regions of the country. Hundreds of people could still be trapped and feared dead under the rubble and mud.
ভূমিকম্পের পর দেশটির বিভিন্ন প্রদেশ জুড়ে এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন বহু মানুষ।
All that's left of these villages in northeast Afghanistan.
জাতিসংঘ জানিয়েছে, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা পাঁচ লাখ ছাড়িয়েছে।
Two of my family members were killed in the earthquake.
ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে উৎপন্ন ছয় দশমিক শূন্য মাত্রার ভূমিকম্পটি আঘাত হানে।
Our house was completely destroyed. We need a shelter and any help we can get.
এরপর থেকে চলছে একের পর এক পরাঘাত।
Immediate efforts are focused on treating the thousands of wounded and removing bodies and animal carcasses to prevent the spreading of diseases.
এদিকে বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল দশটার দিকে আবারও দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প Record করেছে Research Centre for Geo Sciences.
Thousands have lost their homes and need shelter. We lost everything. My two sons broke their legs in the earthquake.
এতে পাথর ধসে দুর্গম অঞ্চলে উদ্ধারকর্মীদের প্রবেশ ব্যাহত হচ্ছে।
Everything we owned was destroyed.
ভূমিকম্পের ভয়ে এখনও অনেকে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন।
More than three million people live in the areas hit by the initial quake and the aftershocks.
ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বলছেন, তাদের ঘরে ফেরার আর কোনো উপায় নেই।
The U N says hundreds of thousands are likely to be affected in a country already struggling and in desperate need of financial support.
খাদ্য, পানি ও জরুরি চিকিৎসার অভাবে দিন কাটছে গৃহহীন মানুষের। তারা বলছে, আমাদের যা কিছু ছিল সব ধ্বংস হয়ে গেছে, শুধু গায়ে যে কাপড় আছে তাই অবশিষ্ট।
The Afghanistan Humanitarian Response Plan, the F N R P, in September remains funded only at twenty-eight percent.
জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বলছে, তাদের ত্রাণ মজুদ দ্রুত ফুরিয়ে আসছে।
Uh, this is rather dire, to say the least, and here we have uh, emergency on top of the crisis situation.
পরিস্থিতি মোকাবেলায় তালেবান প্রশাসনও সীমিত সামর্থ্যে উদ্ধার ও সহায়তা কার্যক্রম চালাচ্ছে।
Relief agencies say Afghanistan's mountainous terrain and lack of infrastructure are proving to be a serious challenge.
দুর্গত আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশও। শুক্রবার সকালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ পরিবহন বিমান এগারো দশমিক দুই দুই সাত টন ত্রাণ নিয়ে কাবুলের উদ্দেশ্যে রওনা হয়।
It's one of the least accessible regions of the country. Hundreds of people could still be trapped and feared dead under the rubble and mud.
ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, শীতবস্ত্র, খাবার পানি, শুকনো খাবার, কাপড়, Biscuit, milk powder, noodles ও ঔষধ।
All that's left of these villages in northeast Afghanistan. Two of my family members were killed in the earthquake.
ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের সামনে অনিশ্চিত ভবিষ্যৎ।
Our house was completely destroyed. We need a shelter and any help we can get.
অন্যদিকে আন্তর্জাতিক সহায়তাও সীমিত হয়ে আসছে। তবে Bangladesh সহ বিভিন্ন দেশের মানবিক সহায়তা অন্তত কিছুটা স্বস্তি দিচ্ছে দুর্গত মানুষদের।
Immediate efforts are focused on treating the thousands of wounded and removing bodies and animal carcasses to prevent the spreading of diseases.
Mim Akter, B T V news.
Thousands have lost their homes and need shelter.
Bharat আগামী দু মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে বলে মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। তিনি বলেন, আগামী এক দুই মাসের মধ্যে তারা আলোচনার টেবিলে আসতে চাইবে এবং বলবে আমরা ক্ষমা চাই। ভারতকে সতর্ক করে তিনি বলেন, তারা যদি যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে তবে পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে। গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ার এক পোস্টে বলেন, মনে হচ্ছে আমরা চীনের কাছে ভারত ও রাশিয়াকে হারিয়ে ফেলেছি।
ট্রাম্পের পোস্টের পরে বাণিজ্যমন্ত্রী এমন মন্তব্য করলেন। তিনি বলেন, এটা শুধু ভারতের আস্ফালন, কারণ বড় প্রতিদ্বন্দ্বীর সঙ্গে লড়াই করা এক ধরনের ভালো লাগা দেয়, কিন্তু দিন শেষে তারা ব্যবসায়ীর স্বার্থে আমাদের সঙ্গে চুক্তি করতে চাইবে। ভারতের তীব্র সমালোচনা করে মার্কিন মন্ত্রী বলেন, ভারত তাদের বাজার খুলবে না, রাশিয়ার তেল কেনা থামাবে না, আর ব্রিক্স থেকেও সরবে না। যদি ভারত রাশিয়া আর চীনের মধ্যে মিলবন্ধন হতে চায় তো তারা হোক, কিন্তু যদি এটা না পারেন তাহলে ডলারকে সমর্থন করুন, যুক্তরাষ্ট্রকে সমর্থন করুন, আপনার সবচেয়ে বড় গ্রাহককে সমর্থন করুন, নয়তো পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে প্রস্তুত হন। তারপর দেখি এ লড়াইটা কতদিন চলে। ভেনেজুয়েলার ভেতরে সক্রিয় মাদক পাচারকারী চক্রের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিকল্পগুলো বিবেচনা করছেন বলে মার্কিন গণমাধ্যম জানিয়েছে। এর অংশ হিসেবে তিনি পুয়ের্তো রিকোয় অত্যাধুনিক এফ থার্টি ফাইভ স্টিল যুদ্ধ বিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন। শুক্রবার মার্কিন সূত্রগুলো সংবাদ সংস্থাগুলোকে জানিয়েছে, ওয়াশিংটন কর্তৃক মাদক সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত লাতিন আমেরিকার পাচারকারী নেটওয়ার্কের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান পুয়ের্তো রিকোর একটি বিমান ঘাঁটিতে পাঠানো হয়েছে। সিএনএন একাধিক সূত্রের বরাত দিয়ে জানায়, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার অভ্যন্তরে মাদক পাচারকারী গোষ্ঠীগুলোর উপর সামরিক হামলার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এতে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে ইতিমধ্যে তীব্র হয়ে ওঠা উত্তেজনা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো শুক্রবার যুক্তরাষ্ট্রকে সহিংস শাসন পরিবর্তনের পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমাদের সার্বভৌমত্ব, শান্তি ও স্বাধীনতার অধিকারকে যুক্তরাষ্ট্রের সম্মান করা উচিত। ট্রাম্পকে উদ্দেশ্য করে মাদুরো বলেন, আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, তবে তা কখনোই সামরিক সংঘাত ডেকে আনতে পারে না। ভেনেজুয়েলা সবসময় আলোচনার জন্য প্রস্তুত। গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের হুমকির জেরে মাদুরো প্রায় তিন লাখ চল্লিশ হাজার সেনাকে একত্রিত করেছেন। মাদুরো সতর্ক করে বলেন, যদি ভেনেজুয়েলাকে আক্রমণ করা হয় তবে দেশ তাৎক্ষণিকভাবে সশস্ত্র সংগ্রামের পর্যায়ে প্রবেশ করবে। আবারও দেশের খবর। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে হাটহাজারী উপজেলার উত্তর অঞ্চল বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বর্ণাঢ্য কার্যাবলী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার মির্জাপুর সরকার হাটে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক। তিনি বলেন, স্বাধীনতা, গণতন্ত্র ও ন্যায় শাসনের জন্য ক্ষণজন্মা শহীদ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের দেশের মানুষের হৃদয়ে চির অম্লান হয়ে আছেন। মির্জাপুর ইউনিয়ন বিএনপি নেতা শফিউল আলম মাস্টারের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল আলম চৌধুরী, অধ্যাপক শহীদুল্লাহ বাবুল, মাওলানা মীর কাসেম সহ দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
সমাবেশ শেষে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালি চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামের সাতকানিয়া ধর্মপুর দরবার শরীফের উদ্যোগে বর্ণাঢ্য জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে। দরবার শরীফের পীর আল্লামা কাজী সৈয়দ মোহাম্মদ আব্দুস শাকুর রহমান আজিজির নেতৃত্বে কর্ণফুলী এজে চৌধুরী কলেজ মাঠ থেকে শুরু হয়ে জুলুস ধর্মপুর দরবার শরীফের আলোচনা সভা ও মিলাদ মাহফিলের মাধ্যমে শেষ হয়। এতে প্রধান অতিথি ছিলেন পীরে তারিকাত আল্লামা খাজা শফিক আহমেদ খুলনবী। অন্যান্যের মধ্যে লেখক ও গবেষক আল্লামা কাজী সৈয়দ তাহসিন আহমেদ নকশবন্দি ও রাসুলাবাদ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আহমদ রেজা নকশবন্দি বক্তব্য রাখেন। মাহফিলে আখেরি মোনাজাতে সমগ্র বিশ্বের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। এবারে আবহাওয়ার খবর। পতাকা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক ছয় ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক দুই ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা চার মিনিটে। এবারে জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত বারোটা তেইশ মিনিটে, জোয়ার সকাল ছয়টা উনষাট মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর বারোটা উনত্রিশ মিনিটে এবং জোয়ার সন্ধ্যে সাতটা চব্বিশ মিনিটে।